আমাদের কাছে পরিচিত একটি দেশ ক্রোয়েশিয়া। এই দেশটাকে আমরা নানানভাবেই চিনি। আর আজকে আমরা জানব ক্রোয়েশিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই ক্রোয়েশিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানেন, আবার অনেকেরই অজানা ক্রোয়েশিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ক্রোয়েশিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা, তবে বর্তমানে তাদের নিজস্ব মুদ্রার কোনো মান নেই। ক্রোয়েশিয়া দেশটি বলকান কান্ট্রি, তবে 2023 সালে ক্রোয়েশিয়া দেশটি ইউরোপীয় দেশগুলোর সাথে যুক্ত হয়। বলতে গেলে বর্তমানে ক্রোয়েশিয়া হচ্ছে ইউরোপীয় একটি দেশ। ক্রোয়েশিয়া দেশের টাকাকে কোনা বলা হতো, তবে বর্তমানে তাদের দেশের টাকাকে ইউরো বলা হয়। ক্রোয়েশিয়া দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 126 টাকা 11 পয়সা। বেড়ে চলেছে ক্রোয়েশিয়ার টাকার মান। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,611 টাকা 21 পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার 200 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার 200 ইউরো সমান বাংলাদেশি টাকায় 25,222 টাকা 43 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় 63,096 টাকা 7 পয়সা। পরিবর্তনশীল প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,26,112 টাকা 15 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম 2024 সালে ক্রোয়েশিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকা রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।